কি সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে।
নমস্কার, Ekanta Apan Vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। Janmasthami উপলক্ষে আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ তালের কেক বানিয়ে দেখাবো। তালের কেক বানানোর জন্য নিয়েছি 100 গ্রাম ময়দা, 100 গ্রাম সুজি, 100 গ্রাম চিনি, সামান্য তালের মাড়, 2 চামচ গুঁড়ো দুধ, গোটা গরম মশলা, সামান্য সাদা তেল, কাজু, কিশমিশ, চীনাবাদাম আর নারকেল কুচি, বেকিং পাউডার আর
আন্দাজ মতো জল।
একটি পাত্র নিলাম, তাতে ময়দা, সুজি, চিনি,
গুঁড়ো দুধ,
তালের মাড়, বেকিং পাউডার, গোটা গরম মশলা, 2 চামচ সাদা তেল,
সবশেষে জল। সমস্ত কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আরও একটু জল দিলাম। ঠিক এই রকম একটি ব্যাটার তৈরি করতে হবে। এরপর একটি থালা নিয়ে তাতে অল্প একটু সাদা তেল দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তারপর থালার মধ্যে মিশ্রণটি ঢেলে নিয়ে তার মধ্যে বাদাম, নারকেল টুকরো, কাজু বাদাম, কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এরপর উনুনের উপর একটি চ্যাপ্টা হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে এই রকম একটি স্ট্যান্ড বসিয়ে সেট করা মিশ্রণটি বসিয়ে একটু ফাঁকা রেখে হাঁড়িটি ঢাকা দিয়ে দিতে হবে।
তারপর উনুনে প্রায় ১ ঘন্টা ধরে হালকা জাল দিতে হবে। ১ ঘন্টা পর হাঁড়ির ঢাকনা খুলে একটি ছুরি দিয়ে মিশ্রণটির ভিতর গেঁথে ঠিক এইভাবে দেখতে হবে। যদি ছুরিটিতে কোনো কিছু না লেগে যায় তাহলে বুঝতে হবে যে কেকটি তৈরি হয়ে গেছে। এরপর ছুরি ও হাতের সাহায্যে কেকটিকে তুলে বের করতে হবে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।